বাগডোগরা থেকে বালুরঘাটে ফেরার পথে বিজেপির রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার উত্তর দিনাজপুর জেলা কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী বয়রা কালী মন্দিরে পুজো দেন। সেখানে বিজেপি জেলার সাধারণ সম্পাদক কার্তিক চন্দ্র পাল সুকান্ত মজুমদারকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানান। এরপর বিজেপি রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার শহরের একটি হোটেলে দুপুরের খাবার খান। পাশাপাশি দলীয় কর্মী সমর্থকরা সৌজন্যমূলক সাক্ষাৎ করে। এদিন উপস্থিত ছিলেন বিজেপি জেলার সাধারণ সম্পাদক কার্তিক চন্দ্র পাল, বিজেপি শহরের মণ্ডলের সভাপতি গৌরাঙ্গ দাস, যুব মোর্চার সভাপতি আনন্দ পাসমান সহ বিজেপি কর্মী সমর্থকেরা। এখন রাজগঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থীর নাম ঘোষণা হয়নি। সেই বিষয়ে সুকান্ত মজুমদার বলেন, এতদিন সবাই অপেক্ষা করেছিল, আর অল্প সময়ের পরেই নাম ঘোষণা হয়ে যাবে।
আরে আর কয়েক ঘন্টা আর কয়েক আর কয়েক ঘন্টা অপেক্ষা করুন না, তাহলে হবে। ভূমিপুত্রই হবে। আগেও যে ছিল সে ভূমিপুত্রই ছিল, কারণ একসাথে একসময় একটাই জেলা ছিল, পশ্চিম দিনাজপুর জেলা ছিল। তো পশ্চিম দিনাজপুরেরই মেয়ে সেই তো প্রার্থী ছিল, সাংসদ ছিল।
আজকে আপনার আজকে আবার আজকে আপনার কি কি কর্মসূচি আছে?
আজকে আমার জেলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, কর্মীদের সাথে বসা, অঞ্চল ওয়াইজ বৈঠক সমস্ত আছে।
দাদা বলছি কুড়িটা কুড়িটা লোকসভা কেন্দ্রে কি প্রার্থী ঘোষণা করবে আজকে বিজেপি?
জেলা বিজেপি
আজকে আশা করি কুড়িটি হয়ে যাবে।
দাদা, উত্তর দিনাজপুরের জেলা সভাপতি বলেছে দেবশ্রী চৌধুরী কোনো কাজ করেনি পাঁচ বছরে, একটা ভিডিও ভাইরাল।
দাদা জেলা জেলা
যে উনি বলে বলেছেন বলে এরকম কোনো ভিডিও আমি পাইনি।
জেলা বিজেপি সভাপতি বলছেন কৃষ্ণ কল্যাণী জিতলে পরে বিজেপিতেই যাবেন।
কৃষ্ণ দেখুন, এই জেলার কৃষ্ণবাবুকে তো বোঝা যায় না উনি কোন দিকে আছেন, কোন দিকে থাকেন, তো সেই জন্য কোথায় যাবেন ওটা উনি বলছে সব যেতেও পারেন হয়তো।
বাসুদেব সরকার বলছেন কৃষ্ণ।